অনেক আপুরাই বলে, আপু আপনাদের তেলের দাম কত, কয়টা ব্যবহার করা লাগবে এবং আমি এটি কোথায় পাবো। আমি কিন্তু আপনাদেরকে বলেছি, আপনারা কিন্তু আমাদের সুমাইয়া হেয়ার টনিকের তেলগুলো কোনো দোকানে শপে পাবেন না। যেহেতু এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, তাই এগুলো শুধুমাত্র আমাদের ফেসবুক পেজ সুমাইয়া হেয়ার টনিকে পাবেন। আমরা কিন্তু কখনো কারো চুলের প্রবলেম বিস্তারিত না জেনে কখনো কাউকে কোনো তেল সাজেস্ট করি না। যদি আপনার চুলের সমস্যা আমি বিস্তারিত না জানি, তাহলে আমি কিভাবে বলবো যে আপনার চুলের জন্য কোন তেলটা ভালো হবে? যেহেতু আমাদের পেজে চুলের জন্য মোটামুটি অনেক ধরনের প্রোডাক্টস পাওয়া যায়, তাই আমরা কারো চুলের সমস্যা বিস্তারিত না জেনে তেল সাজেস্ট করতে পারি না। অনেকেই বলে, আপু কয়টা ব্যবহার করা লাগবে? আমাদের তেলগুলো আপনারা 15 থেকে 20 দিন ব্যবহারে চুলের খুব সুন্দর একটি পরিবর্তন দেখতে পারবেন। যেমন আপনার 7 থেকে 10 দিনের মধ্যে চুল পড়া কমিয়ে চুলটাকে মাসে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা করবে। তবে এক একজনের হেয়ার গ্রোথটা যেহেতু এক এক রকম, তাই এক এক রকম সময় লাগতে পারে। যেমন কারো চুল পড়া 3 থেকে 4 দিনেও কমিয়ে দেয়, আবার কারো চুল মাসে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে লম্বা করে। এছাড়া কারো চুলে কিন্তু তেলটা স্যুট করতে সময়ও নিতে পারে। কয়েকদিন ব্যবহারে মাথার তালুতে এটি স্যুট করে গেলে আপনি খুব ভালো একটি ফলাফল পাবেন। তেল নিতে চাইলে মেসেজ করতে পারেন সুমাইয়া হেয়ার টনিক ফেসবুক পেজে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।